আজকে আমরা ক্লাস 10-এর যে পঞ্চম অধ্যায় লাইট বা আলো আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ক্লাস 1, ঠিক আছে। আলোর 4-5টা ক্লাস হবে, আলো চ্যাপ্টারটি অনেক বড়। আজকে আমরা আলোর বেসিক জিনিস নিয়ে আলোচনা করবো যে আলো কি, ঠিক আছে। আজকে কি কি নিয়ে আলোচনা করবো না, আজকে আলোচনা করবো আলো কি, ঠিক আছে, আলো কিভাবে কাজ করে, ঠিক আছে, আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব, আলোর জন্য কি হয়, আলো কিরকম তরঙ্গ, আলোর সূত্র কিভাবে এসেছে, এইগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং তার সংক্রান্ত দুটো চারটা ম্যাথ, ঠিক আছে। আলো সম্পর্কে আজকে বেশি আলোচনা করবো। এরপরে আমরা যেটা আলোচনা করবো, তারপরে আমরা দর্পণ নিয়ে পড়বো, দর্পণের সমতল দর্পণ, অসমতল দর্পণ, এগুলো নিয়ে আলোচনা করবো। তারপরে লেন্স নিয়ে আলোচনা করবো। লেন্সের মধ্যে কি কি আলোচনা করবো না, উত্তল লেন্স আর অবতল লেন্স, ঠিক আছে। আজকে আলোর বেসিক জিনিস নিয়ে আলোচনা করবো, তারপরে দিন আমরা দর্পণ নিয়ে আলোচনা করবো, তারপরে দিন লেন্স নিয়ে আলোচনা করবো, লেন্সের মধ্যে উত্তল লেন্স আর অবতল লেন্স নিয়ে আলোচনা করবো, তারপরে মানব চক্ষু বা মানব লেন্স নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। মানব চক্ষু বা মানব লেন্স নিয়ে আলোচনা করবো। তো টোটাল 1 2 3 4 5টা ক্লাস ধরে রাখতে হবে, 5টা ক্লাস হবে আলো থেকে দিলে বেশি কম একদম কমপ্লিট হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমরা ম্যাথও করবো এবং সেখান থেকে যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো আমরা করতে থাকবো, ঠিক আছে। তো চলো দেখো, আলো আলো কি জিনিস না, আলো হচ্ছে একটা তড়িৎ বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে। আলো হচ্ছে একটা কণার স্রোত, কিছু কণার স্রোতকে আমরা বলি আলো, ঠিক আছে। কিছু কণার স্রোতকে আমরা কি বলি? আলো, ঠিক আছে। আলোর জন্যই আমরা, আলোর উপস্থিতির জন্যই আমরা কোনো বস্তুকে দেখতে পাই। কোনো বস্তুকে আমরা কার জন্য দেখতে পাই? আলোর উপস্থিতির জন্য। যদি আলো না থাকতো তাহলে আমরা কোনো বস্তুকে দেখতে পেতাম না। যেমন ধরো এখানে যে সূর্য, সূর্যের যে আলোটা এই যে গাছের উপরে এসে পড়ছে, তখন গাছ থেকে এই আলোটা রিফ্লেক্ট করছে আমাদের চোখে, যার জন্য আমরা গাছের প্রতিবিম্বটা আমাদের চোখে তৈরি হচ্ছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি। যদি আলো না থাকতো তাহলে গাছকে আমরা দেখতে পারতাম না। ওই জন্য রাত্রেবেলা আমরা কি অন্ধকারে কিছু দেখতে পাই না, কারণ কি আলো থাকে না বলে। তো আলোর মেন কাজ হচ্ছে আমরা কোনো কিছু দেখতে পাই, কোনো কিছু দেখতে সাহায্য করে। আলো কি করতে সাহায্য করে? কোনো কিছু দেখতে সাহায্য করে। তো সেটা কি না, সেটা এক ধরনের তরঙ্গ। কেমন তরঙ্গ না, অনুপ্রস্থ তরঙ্গ। তার গতি কেমন হয়? অনুপ্রস্থ, মানে এইরকম এইরকম গতি হয়, অনুপ্রস্থ গতি, ঠিক আছে। অনুপ্রস্থ গতি হয়, তার গতি কেমন? অনুপ্রস্থ গতি। এবং এই কণার স্রোত গমন করার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না, যে কঠিন মাধ্যম, তরল মাধ্যম, এরকম কোনো মাধ্যমের দরকার হয় না, ঠিক আছে। কোনো মাধ্যম ছাড়াই এর গতি করে। আর এটি একটি শক্তি যার উপস্থিতিতে আমরা কোনো কিছু কি হয় দেখতে পাই, এবং এটা হচ্ছে একটা বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে। এটা একটা কণার স্রোত, প্রথমেই বললাম কেমন কণা, ফোটন কণা। জানো সূর্যের আলোর মধ্যে কি থাকে? ফোটন কণা থাকে। এটা একটা কণার স্রোত, ছোট ছোট কণার স্রোত, তড়িৎ চুম্বকীয় বা বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। এটি একটি শক্তি যার উপস্থিতিতে আমরা কোনো কিছু দেখতে পাই। এটি একটি কণার স্রোত যার গমন করার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, এবং এর গতি হচ্ছে কি? অনুপ্রস্থ গতি, ঠিক আছে, অনুপ্রস্থ গতি। এর বেগ কত না, আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ metre per second. আলোর গতিবেগ কত? 3 × 10⁸ metre per second. বোঝা গেল? মানে প্রায় 3 লক্ষ, প্রায় কত? এক সেকেন্ডে কতটা গতিপথ অতিক্রম করবে? এক সেকেন্ডে না, এক সেকেন্ডে প্রায় 3 লাখ কিলোমিটার। এক সেকেন্ডে কত? 3 লাখ কিলোমিটার অতিক্রম করে এক সেকেন্ডে। আলো এক সেকেন্ডে কতটা পথ অতিক্রম করে? 3 লাখ কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে আলো হচ্ছে এইটা কিছু ধর্ম, আলো কিছু বেশি কনসেপ্ট। এবারে আলোকে নিয়ে আমরা দুটো ভাগে ভাগ করি, আলোকে নিয়ে দুটো বস্তু ভাগ করি, যে নিজে আলো উৎপন্ন করে আর যে করে না। যে নিজে আলো উৎপন্ন করে তাকে আমরা প্রতিপ্রভ বা স্বচ্ছ বস্তু বলি বা সৎ বস্তু বলি, আর যে আলো উৎপন্ন করে না তাকে আমরা অসৎ বস্তু বলি। কি বলি? অসৎ বস্তু আর সৎ বস্তু। সৎ বস্তু, সৎ বস্তু মানে কি? বা প্রতিদীপ্ত বস্তু। যেমন সূর্য, সূর্য কি? সূর্যের নিজস্ব আলো আছে, যার নিজস্ব আলো মানে যে নিজে আলো উৎপন্ন করে তাকে বলা হয় সৎ বস্তু, আর যার নিজের আলো নেই তাকে বলা হয় অসৎ বস্তু। আগে পড়েছো। সেই আলোর ভিত্তিতে আমরা একে কি দুভাগে ভাগ করি, একটা হচ্ছে সৎ বস্তু আর একটা হচ্ছে অসৎ বস্তু।
বোঝা গেল? এবারে সৎ বস্তু আর অসৎ বস্তু। এবার সৎ বস্তুর মধ্যে কি কি আছে? সূর্য, নক্ষত্র, আর অসৎ বস্তুর মধ্যে যত জড় বস্তু আছে সেগুলো সবকিছু। তো এটা হচ্ছে আলো। এবারে আলোর সম্পর্কে সর্বপ্রথম রোমার, বিজ্ঞানী রোমার সর্বপ্রথম এর তথ্য দিয়েছিলেন। আলো সম্পর্কে রোমার প্রথম কি আলোর গতি ধারণা দেন। আলোর তরঙ্গ সিদ্ধান্ত প্রথম কে দিয়েছিলেন? বিজ্ঞানী হাইগেন্স। প্রথম আলোর গতি, যে আলোর গতি কেমন হবে সেই গতি সম্পর্কে তথ্য কে দিয়েছিলেন? বিজ্ঞানী রোমার। আর আলোর তরঙ্গের সিদ্ধান্ত কে দিয়েছিলেন? বিজ্ঞানী হাইগেন্স। বিজ্ঞানী কি? হাইগেন্স। এবারে আমরা আলোর প্রতিফলন, পরাবর্তন বা রিফ্লেকশন অফ লাইট কিভাবে রিফ্লেক্ট হয় সেইটা সম্পর্কে আমরা জানবো। দেখো, রিফ্লেকশনের মেন জিনিস হচ্ছে কোনো জিনিস পড়ে ফিরে আসাকে আমরা কি বলি? আলোর পরাবর্তন বা রিফ্লেকশন। রিফ্লেকশন মানে কি? কোনো কিছুতে গিয়ে পড়ে ফিরে আসা, তাকে আমরা বলি রিফ্লেকশন। সোজা কথা, কোনো কিছুতে গিয়ে পড়ে ফিরে আসাটাকে রিফ্লেকশন। এবারে এই যে আলোটা যে যাবে, আলোটা কোথায় গিয়ে পড়তে পারে? কোন কোন বস্তুতে গিয়ে পড়তে পারে? না কঠিনের উপর পড়তে পারে, কঠিন বস্তুর উপর পড়তে পারে, তরল বস্তুর উপর পড়তে পারে, ঠিক আছে, তরল বস্তুর উপর পড়তে পারে। তো এইখানে তোমাকে জানতে হবে যে কোনো জিনিসে গিয়ে ফিরে আসাকে আমরা কি বলি? পরাবর্তন। এখানে দেখো আলোর পরাবর্তন, কোনো জিনিসে গিয়ে পড়লো, পড়ে ফিরে আসাকে আমরা কি বলবো? পরাবর্তন। যদি চলেই যায় তাহলে হচ্ছে অপবর্তন, যদি ছড়িয়ে পড়ে তাহলে হচ্ছে প্রকিরণ বা বিকিরণ, আর যদি মুড়ে যায় তাহলে হচ্ছে কি বিবর্তন। চারটা জিনিস। এক, যদি গিয়ে ফিরে আসে, গিয়ে কি হয়? ফিরে আসে, ফিরে এলে কি হবে? পরাবর্তন। যদি চলে যায় তাহলে কি হবে? অপবর্তন, অপবর্তন। আচ্ছা, আর যদি ছড়িয়ে পড়ে তাহলে হচ্ছে বিকিরণ, চারদিকে ছড়িয়ে পড়লো মানে কি? বিকিরণ। আর যদি মুড়ে যায় মানে বেঁকে যায় তাহলে হচ্ছে কি বিবর্তন, তাহলে হচ্ছে কি বিবর্তন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কি আলোর পরাবর্তন নিয়ে আলোচনা করবো। পরাবর্তনে কি হয়? ধরো এই যে নিচে মিরর আছে, আলো এসে পড়লো এবং এদিকে চলে গেল, তাহলে এই যে এলো, যে আলোটা এসছে, এসছে মানে এটাকে বলা হয় আপতিত রশ্মি, আপতিত রশ্মি। আর এটা গেল মানে পরাবর্তন হলো, তার জন্য এটাকে প্রতিফলিত রশ্মি বলা হয়। কি বলা হয়? প্রতিফলিত রশ্মি। আর এই যে মাঝখানে যেটা সাপেক্ষে আমরা এটাকে ধরলাম, এটাকে বলা হয় অভিলম্ব, অভিলম্ব। কি বলা হয়? অভিলম্ব। যেহেতু মাঝখানে আছে সেটাকে বলা হয় কি? অভিলম্ব, ঠিক আছে। এবার দেখো যে আপতিত রশ্মি এসছে, তার সাথে যে কোণ উৎপন্ন করা হয় তাকে বলা হয় আপতন কোণ, আর প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ করে তাকে বলা হয় প্রতিফলন কোণ। এটা হচ্ছে আপতন কোণ আর এটা হচ্ছে কি প্রতিফলন কোণ। বোঝা গেল? এবার আপতন কোণ এবং প্রতিফলন কোণ, আপতন কোণকে আমরা আই দ্বারা ডিফাইন করি আর প্রতিফলন কোণকে আমরা আর দ্বারা ডিফাইন করি, ঠিক আছে। আপতন কোণকে কি আই দ্বারা এবং প্রতিফলন কোণকে আর দ্বারা ডিফাইন করি। এটাকে আমরা কি দ্বারা ডিফাইন করি? আই দ্বারা, আর এটাকে আমরা ডিফাইন করি আর দ্বারা। সবসময় আপতন কোণ আই ও প্রতিফলন কোণ আর সমান হয়। আপতন কোণ কি? আপতন কোণ আই এবং প্রতিফলন কোণ আর সবসময় সমান হয়। আপতন কোণ ও প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়। আপতন কোণ ও প্রতিফলন কোণ সবসময় কি হবে? সমান হবে। আপতন কোণ এবং প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়। কোণ আই এবং ইকুয়াল টু কোণ আর। তাহলে আপতন কোণ একটা নিচে ফলক থাকবে, সেই ফলকের মধ্যে মাঝখানে একটা অভিলম্ব যার সাপেক্ষে আলো এসে পড়বে, যে আলো এসছে আপতিত রশ্মি, ঠিক আছে, ফিরে গেছে প্রতিফলিত রশ্মি, তার অভিলম্বের সাথে যে কোণ করবে আপতন কোণ, আর এটা হচ্ছে প্রতিফলন কোণ। আপতন কোণকে আই দ্বারা ডিফাইন করি, প্রতিফলন কোণকে আর দ্বারা ডিফাইন করি। আপতন কোণ এবং প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়, ঠিক আছে। এটা হচ্ছে আলোর পরাবর্তন।
ঠিক আছে, আলোর কি পরাবর্তন। এখানে আলোর পরাবর্তনের সাথে সাথে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আলোর পরাবর্তন অপবর্তন সব বলে দিলাম। এখানে ফলক থাকবে, যদি আলো এসে ফিরে যায় তাহলে কি হলো? পরাবর্তন। যদি আলো এসে এই সোজা চলে যায় তাহলে কি হলো? অপবর্তন। যদি আলো এসে চারদিকে ছড়িয়ে পড়ে, এরকম চারদিকে কি হয় ছড়িয়ে পড়ে, তাহলে কি হলো? বিকিরণ। যদি আলো এসে এই সোজা যাবার কথা ছিল সে বেঁকে, এই সোজা যাবার কথা ছিল সে বেঁকে ধরো এই সোজা চলে গেলো, তাহলে আলো বেঁকে গেল, তাহলে সেটা কি হলো? বিবর্তন, যেগুলো আস্তে আস্তে আমরা আলোচনা করবো, ঠিক আছে। এবার এখান পর্যন্ত আমরা কি কি পড়লাম সেটা একটু দেখো ভালো করে। এখান পর্যন্ত আমরা পড়েছি আলো কি, আলো কি করে, এবং আলোর ক্ষেত্রে দুটো বস্তুতে ভাগ করেছি, একটা হচ্ছে সৎ বস্তু আর একটা হচ্ছে কি অসৎ বস্তু, মানে স্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ বস্তু, মানে যে আলো যার নিজস্ব আলো আছে যার নিজস্ব আলো নেই। আর কি পড়লাম না, প্রথম গতি সম্পর্কে তত্ত্ব কে দেন? বিজ্ঞানী রোমার। আর তরঙ্গ সিদ্ধান্ত কে দেন? বিজ্ঞানী হাইগেন্স। এখানে আলোর কি প্রথম পড়লাম? পরাবর্তন। পরাবর্তন কি জিনিস না, কোনো কিছুতে গিয়ে ধাক্কা লেগে ফিরে আসাকে আমরা কি বলি? পরাবর্তন বলি। সেই পরাবর্তনের মধ্যে তাহলে কোনো কিছুতে গিয়ে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে ফিরে এসেছে, কার সাপেক্ষে? মাঝখানে যেটা সাপেক্ষে। কোথায় ধাক্কা লেগেছে? প্রতিফলক তলে। সেইটাকে আমরা যে রশ্মিটা এসেছে তাকে অবিলম্বের সাথে কোণ করেছে আপতন কোণ, আর যে রশ্মিটা ফিরে গেছে অবিলম্বের সাথে হচ্ছে বলছি প্রতিফলন কোণ। আপতন কোণ এবং প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়। সবসময় কি হয়? সমান হয়। এই সংক্রান্ত দুটো অঙ্ক কিভাবে দেয় ভালো করে দেখুন। এখান পর্যন্ত এই কনসেপ্টের উপর দু তিনটা অঙ্ক দেয়। সেই অঙ্কটা কেমন দিবে না, অঙ্ক বলবে প্রথমে যে একটা রশ্মি 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, ঠিক আছে। যদি তোমাদের বলে 30 ডিগ্রি কোণে একটা রশ্মি আপতিত হয়েছে, কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি কোণে, 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে। যদি 30 ডিগ্রি কোণে আপতিত হয় তাহলে তোমাকে বলতে পারে যে আপতিত রশ্মি এবং পরাবর্তিত রশ্মি মোট কোণ কত। দেখো তুমি যদি 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে মানে এইটাকে তোমাকে ধরে নিতে হবে 30 ডিগ্রি, তাহলে তোমার তো প্রতিফলিত রশ্মি কত হবে? 30 ডিগ্রি হবে। তাহলে তুমি জানো আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি দুটো কি সমান, তাহলে মোট কোণ কত হয়ে যাবে? মোট কোণ হবে 30 প্লাস 30। আপতন কোণ এবং প্রতিফলন কোণ কত হয়ে যাবে? মোট কোণ 60 ডিগ্রি। তাহলে আপতন কোণ যদি 30 বলে প্রতিফলন কোণ কত হবে? 30, এটা পেয়ে যাবে। মোট কোণ কত হবে? 60 ডিগ্রি। কিন্তু এত সহজ দিবে না, তোমাকে কোশ্চেনে কি দিবে না, তোমাকে কোশ্চেনে দিবে কি না, তোমাকে বলবে একটা প্রতিফলক তল আছে, সেই প্রতিফলক তলের সাথে, কোশ্চেনটা কি ভালো করে দেখো, বলবে প্রতিফলক তলের সাথে, প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়, 30 ডিগ্রি কোণে আপতিত হয়। যেহেতু ক্লাস 10-এ আগেরটা দিবে না, কারণ আগেরটা সহজ। প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়, তাহলে প্রতিফলন কোণ কত হবে? তাহলে প্রতিফলন কোণ কত হবে? এইটা তোমাকে দিতে পারে। তাহলে প্রতিফলন কোণ কত হবে? বোঝা গেল? এবারে এইটা কি বলেছে ভালো করে বুঝতে হবে, যে প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে মানে কি? প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে মানে এটা ধরা হচ্ছে প্রতিফলক তল, এটা কি প্রতিফলক তল, ঠিক আছে। প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে। এবারে দেখো প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, এবারে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে মানে আমার আপতিত রশ্মি এলো, এখান থেকে প্রতিফলিত রশ্মি গেল, ঠিক আছে। মাঝখানে কি থাকবে? আমার অভিলম্ব, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমার কি আপতিত রশ্মি, এটা আমার কি আপতিত রশ্মি, আর এটা হচ্ছে কি প্রতিফলিত, প্রতিফলিত রশ্মি। বলেছে প্রতিফলককে সাথে 30 ডিগ্রি কোণ আপতিত, প্রতিফলক তলের সাথে, প্রতিফলক তল কোনটা? এটা হচ্ছে প্রতিফলক তল, এটা হচ্ছে কি প্রতিফলক তল, তার সাথে 30 ডিগ্রি কোণে, মানে এই কোণটা তোমাকে দেওয়া আছে 30 ডিগ্রি। এই ম্যাথটাই তোমাদের পড়ে বলে দিলাম ক্লাস 10-এ, কারণ আগেরটা সহজ সেটা বলে না। প্রতিফলক তলের সাথে যদি 30 ডিগ্রি কোণ আপতিত হয় তাহলে এই কোণটা কত হবে? না এই টোটাল কোণটা হচ্ছে 90 ডিগ্রি অভিলম্ব, তাহলে এটা যদি 30 হয় এটা কত হবে? 60 ডিগ্রি। তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে? প্রতিফলিত রশ্মি 60 ডিগ্রি। বোঝা গেল? তাহলে যদি আপতিত প্রতিফলক তলের সাথে 30 ডিগ্রি কোণ আপতিত হয় তখন প্রতিফলন কোণ কত হবে? 60 ডিগ্রি। আপতন কোণ কত হবে? 60 ডিগ্রি। মোট কোণ কত হবে? 120 ডিগ্রি। এবারে বিভিন্ন রকম ভাবে জিজ্ঞেস করতে পারে, তোমাকে বলতে পারে প্রতিফলিত আপতন কোণ এবং প্রতিফলক তলের সাথে আপতিত রশ্মির কোণের মোট যোগফল কত? 90 ডিগ্রি। এটা সবসময় 90 ডিগ্রি হয় জানো। অনেক সময় শর্ট কোশ্চেন দেয় যে অভিলম্ব আপতিত রশ্মি এবং প্রতিফলক তলের মধ্যে বা অভিলম্ব প্রতিফলক তলের মধ্যে কোণ কত হয়? অভিলম্ব এবং প্রতিফলক, অভিলম্ব মানে হচ্ছে এটা আর প্রতিফলক তল মানে হচ্ছে এটা, সবসময় কোণ কত হয়? 90 ডিগ্রি হয়। সবসময় কোণ কত হয়? 90 ডিগ্রি হয়, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বেসিক। এইখান থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে, আলোর কিছু ধর্ম পড়তে পারে, সৎ বস্তু, অসৎ বস্তু, স্বচ্ছ বস্তু, অস্বচ্ছ বস্তু, যার নিজস্ব আলো আছে, যার নিজস্ব আলো নেই। আর দুটো সর্বপ্রথম রোমার কি হয় আলোর বেগ সম্পর্কে তথ্য দেন এবং তরঙ্গ সিদ্ধান্ত কে দেন? বিজ্ঞানী হাইগেন্স। এবং সেখানে আলোর পরাবর্তন কাকে বলা হয়? কোনো কিছুতে গিয়ে ফিরে আসাকে আমরা কি বলি? আলোর পরাবর্তন বা প্রতিফলন। এবার সেই প্রতিফলন রশ্মি ক প্রকারের? দু প্রকার, আপতিত রশ্মি, প্রতিফলিত। যে আলোটা এসছে আপতিত রশ্মি গেছে, প্রতিফলিত রশ্মি অবিলম্ব সাথে যে কোণ উৎপন্ন করে আপতন কোণ, আর এই যে কোণ উৎপন্ন করে প্রতিফলন কোণ। আপতন কোণ আর প্রতিফলন কোণ সবসময় কি হয়? সমান হয়। আপতন কোণ আর প্রতিফলন কোণ সবসময় কি হবে? সমান হবে। আর সেই সংক্রান্ত মেয়াদও দেখিয়ে দিলাম। পরের ক্লাসে আমরা কি আলোচনা করব? দর্পণ সম্পর্কে। কি দর্পণ? না সমতল দর্পণ আর গোলীয় দর্পণ। দর্পণকে ভাগ করা হয় সমতল দর্পণ আর কি গোলীয় দর্পণ। এই দুটো দর্পণ নিয়ে আমরা আলোচনা করব। দর্পণ শেষ হলে আমরা আলোচনা করব কি নিয়ে? দর্পণ, উত্তল দর্পণ, অবতল দর্পণ, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে দর্পণ শেষ হলে আমরা কি করব? অপবর্তন, যেটা তোমাদের বললাম যে গিয়ে যদি চলেই যায় তাহলে সেটা কি হচ্ছে? অপবর্তন। সেই অপবর্তন নিয়ে আলোচনা করব। অপবর্তনের পরে আমরা কি আলোচনা করব? অপবর্তনের পরে আলোচনা করব আমরা, ঠিক আছে, লেন্স, লেন্স নিয়ে, উত্তল লেন্স, অবতল লেন্স, ঠিক আছে। তারপরে মানব চক্ষু। আলোর অনেকগুলো ক্লাস হবে, আস্তে আস্তে তোমরা করতে থাকো, বেসিক সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।